এলাকে মৈনাকের গুন্ডাদের হাত থেকে বাঁচিয়ে বিয়ে করে বাড়ি ফিরিয়ে নিয়ে গেল গোড়া। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে এলা অজ্ঞান হয়ে যায়। তখনই এলাকে মৈনাক বলে, তুমি শুধু আমার, তোমাকে আমার কাছ থেকে আর কেউ আলাদা করতে পারবে না। এই বলেই এলাকে কোলে করে সেখান থেকে নিয়ে চলে যায় মৈনাক। ওইদিকে দেখা যাবে কৃষ্ণা আসে আর এসেই বলে, বর্দা ভাই, এখানে শুধু এখানকার লাইট আর রুমের লাইটগুলো অফ হয়েছিল, বাইরে কিন্তু লাইট ছিল। তখন গোরা বলে, এটা হঠাৎ করে লাইট অফ হলো কি করে? তখন কৃষ্ণা বলে, আমার মনে হচ্ছে কেউ ভিতর থেকে বাইরে থেকে ভিতরে ঢুকে এসেছিল। তখন দাদু বলে, তোমরা গিয়ে সবাইকে বলো কেউ যেন বাইরে থেকে ভিতরে না আসতে পারে, ঠিক আছে? তখনই গুনগুন বলে, আচ্ছা তোমরা এখানে থাকো, আমি বরং বাইরে গিয়ে সিকিউরিটি গার্ডকে বলে আসছি। ওইদিকে মৈনাক একটা গাড়ির ডিকিতে এলাকে শুইয়ে দেয় আর গুন্ডাদেরকে বলে, ওকে এখান থেকে আমার সেই গুদাম ঘরে নিয়ে যাবি, ঠিক আছে? ও যেন কিছুতেই পালাতে না পারে, আমি আসছি। এই বলে গুন্ডাদের সঙ্গে পাঠিয়ে দেয় এলাকে। এদিকে দেখা যাবে গোড়ার বাবা বলে, কি হলো ব্যাপারটা কিছু বুঝতে পারছি না, কিন্তু এলা কোথায়? এখন তো বিয়েটা শুরু করতে হবে। তখনই রুদ্র বলে, আচ্ছা আমি বরং এলাকে নিয়ে আসছি। তখন এলার বোনকে সবাই বলে, এ কি তুমি এখানে একা একা কেন? এলা তো তোমার সঙ্গেই ছিল। তখনই এলার আরেক বোন বলে, আসলে দিদির না মাথাটা কেমন করে যেন টলছিল, আমি না কিছু বুঝতে পারিনি। তখন রুদ্র বলে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি গিয়ে দেখছি, এলাকে আমি নিয়ে আসছি। ওইদিকে গোড়া গোড়া কিছু একটা ভাবতে থাকে। তখনই গোড়ার মা বলে, কি ব্যাপার, আমার ছেলের বিয়েটা কি হবে না? গুরুদেব তো বলেছিল আজকের লগ্নে বিয়ে না হলে আমার গোড়ার আর বিয়ে হবে না। তখন গোড়া বলে, কি হয়েছে? তখনই ঋষিরা এসে বলে যে এলাকে কোথাও পাওয়া যাচ্ছে না, এলা কোথায় চলে গেল কিছুই তো বুঝতে পারছি না। তখন এলার মা এলার বোনকে বলে, তোকে না সবসময় এলার সঙ্গে থাকতে বলেছিলাম, তুই কোথায় ছিলি? তখন এলার বোন বলে, আমি তো দিদির সঙ্গেই ছিলাম, আমি তো কাজে কর্মে ব্যস্ত ছিলাম। তখন তখন গোরা মনে মনে বলে, মৈনাক কোথায় গেল? তখনই মৈনাক বাইরে থেকে আসে। তখন গোরা বলে, মৈনাক তুই ওদিক থেকে কোথা থেকে আসলি? তখন মৈনাক বলে, আসলে আমি এলাকে খুঁজতে গিয়েছিলাম, এলাকে না কোথাও খুঁজে পেলাম না। তখন গোরা বলে, তুই কি করে জানলি যে এলাকে পাওয়া যাচ্ছে না? তুই তো ভিতরে পাঞ্জাবি চেঞ্জ করতে গিয়েছিলি, তাহলে হঠাৎ করে হঠাৎ করে তুই বাইরে থেকে কি করে এলি? তখন মৈনাক বলে, আসলে আমি তো, তখনই গুনগুন এসে বলে, আমি তো আমি তো দাদাভাইকে বললাম যে এলাকে পাওয়া যাচ্ছে না। তখনই দাদাভাই ছুটে বেরিয়ে গেছিল এলাকে খুঁজতে, এলাকে আমিও তো খুঁজে এলাম। তখন গোরা বলে, কিন্তু তুই তুই তো, তখন গোরার বাবা বলে, আচ্ছা গোরা, তুমি আবার এলাকে কিছু বলনি তো যে এলা সেই জন্যই চলে গেছে? তখন গোরা বলে, কি বলছো, আমি কি বলবো? তখন দাদু বলে, হ্যাঁ তুমি তো সবসময় এলাকে অপমান করেছো, তুমি আবার কিছু বলনি তো দাদু ভাই? তখনই গোরা রেগে যায় আর বলে, মিস্টার সেন না হয় এটা বলতে পারে দাদু, কিন্তু তুমি এটা বলতে পারলে? আজকে বিয়ের দিন আমি মিসেস বোসকে এইভাবে অপমান করব? তখনই এলার বোন বলে, হ্যাঁ আপনি তো সবসময় দিদিকে অপমান করতেন, সবসময় ছোট বড় কথা শোনাতেন, এমনও তো হতে পারে দিদি সেই জন্যই চলে গেছে অপমান সহ্য না করতে পেরে। তখন গোরার বাবা বলে, হ্যাঁ এলার কিন্তু আত্মসম্মান বোধ অনেক। তখনই গোরা বলে, আমি বলছি তো মিসেস বোসকে আমি কিচ্ছু বলিনি। ওইদিকে এলা গাড়ির ডিকিতে শুয়ে আছে। তখন তো দেখা যাবে এলার জন্য কান্নাকাটি পড়ে যায়। তখন সবাই এলাকে ভুল বুঝতে থাকে আর বলে, মেয়েটা আমাদের সেনগুপ্ত বাড়ির এভাবে মান সম্মান শেষ করে চলে গেল, কিছু তো বুঝতে পারছি না। তখন মৈনাক বলে, আমার মনে হচ্ছে এলা চলে গেছে, এলা মনে হয় না আর ফিরে আসবে। তখনই গোরা বলে, তুই কি করে জানলি, তোর সঙ্গে দেখা হয়েছিল? তখন মৈনাক বলে, না না আমার সঙ্গে কি করে দেখা হবে, আমি তো বলছি কারণ এলা যখন চলে গেছে নিশ্চয়ই তোকে বিয়ে করবে না বলে চলে গেছে, তার জন্যই তো তার জন্যই তো এবারই মান সম্মানের কথা ভাবলো না। তখন মেঘনা গিয়ে বলে, তাই তো ওই মেয়েটা এই বাড়ির মান সম্মান সবকিছু ডুবিয়ে দিয়ে চলে গেল। বাইরে সাংবাদিকরা সবাই দাঁড়িয়ে আছে এই বিয়ের খবর জানার জন্য। তখন ক্রিস বলে, আচ্ছা দিদিভাই কেন এসব কথাগুলো বলছিস, দেখছিস তো বাড়ির কি অবস্থা। তখন মেঘনা বলে, কেন আমি কি ভুল কিছু বলেছি নাকি? এখন তো সব জায়গায় খবর হয়ে যাবে এলা বোস পালিয়েছে, আমার ভাইকে রিজেক্ট করেছে। তখনই তখনই গোরার ছোটকা বলে, ঠিকই তো বলেছে মেঘনা, ওখানে সাংবাদিকরা সবাই এলা আর গোরার বিয়ের ছবি দেখার জন্য অপেক্ষা করছে, আর এখানে এরকম হলো। তখনই এলার মা বলে, আমার মেয়েটা না পালাতে পারে না, আমার মেয়েটার নিশ্চয়ই নিশ্চয়ই কিছু হয়েছে, না হলে আমার মেয়ে ওরকম মেয়েই নয় যে ও পালিয়ে যাবে। তখন তখন দেখা যাবে সবাই পুলিশের কথা বললেই এলার কাকিমণি বলে, না না আমাদের মেয়ে কিন্তু ওরকম নয়, পুলিশ পরে করবেন, থানা পুলিশ, কিন্তু আমাদের মেয়েকে আগে খোঁজা দরকার, আমাদের মেয়ে বাড়ি থেকে চলে যাওয়ার মানুষই নয়। তখন গুনগুন বলে, দেখুন এখন এইসব কিছু না ভেবে বিয়েটার কথা তো ভাবা দরকার, তাই না? সবাই কেউ কিছু যদি মনে না করে, সবাই যদি রাজি থাকে, তাহলে আমি কিন্তু গোরা সেনকে বিয়ে করতে রাজি আছি। তখনই গোরা বলতে থাকে, সেটা গুনগুন তুমি চুপ করো। তখন তো এলার বোন বলে ওঠে, ঝোপ বুঝে কোপ মারো তাই না, যেই সুযোগ পেলে অমনি অমনি বিয়ে করতে চললে। তখনই এলার বোন বলে, আপনাকে তো স্বয়ংবরে গোরাদা রিজেক্ট করেছিল, তাহলে এখন আবার বিয়ে করতে চাইছেন কেন? তখন গোরা বলে, আমি তো বুঝতে পারছি না মিস এলা বোস এইভাবে এইভাবে আমাদেরকে অপমান করবে। তখন মৈনাক বলে, আমার মনে হয় না যে এলা আর ফিরে আসবে, না হলে এইভাবে এইভাবে তো আর রিজেক্ট করে তোকে চলে যেত না, তাই না?
তুই ওকে অপমান করেছিলি স্বয়ংবরে সবার সামনে মালা পরিয়ে দিয়ে, হয়তোবা সেটারই প্রতিশোধ নিল। তখন গোরা বলে, আমি তো কিছুই বুঝতে পারছি না, কি বলছিস তুই এগুলো? তখন মৈনাক বলে, ঠিকই বলছি। ওইদিকে এলা চোখ খোলে, চোখ খুলে বলে, কি ব্যাপার, আমি কোথায় আছি, আমার এরকম লাগছে কেন, গাড়ি চলছে মনে হচ্ছে। ওইদিকে মৈনাক গোরাকে বলে, আগে আমাদেরকে এলার এলার খোঁজ খবর করতে হবে, এলাকে খুঁজে বের করতে হবে। আসলে এলা যেটা করেছে সেটা কিন্তু একদম ঠিক হয়নি, তাই না? তুইও যেটা এলার সঙ্গে করতে চেয়েছিলি সেটাও কিন্তু ঠিক হয়নি। এলা বোস তোকে রিজেক্ট করে চলে গেল মৈনাক। সবাই এখন খবর করবে যে সামান্য সামান্য একজন কর্মচারী এলা বোস, সে কিনা গোরা সেনকে রিজেক্ট করেছে। ঠিক তখনই দেখা যাবে মৈনাকের মা বলে, আমার তো খুব খারাপ লাগছে, মেয়েটা এরকম একটা কাজ করতে পারলো। তখন গুনগুন বলে, করবে না আবার, গোরা তো নিজেই নিজেই এলাকে স্বয়ংবরে মালা পরিয়ে দিয়ে জব্দ করেছিল, তাই হয়তোবা এলা এটার প্রতিশোধ নিল। তখন তো এলার বোন বলে, আমার আর কি, মৈনাক তো এখানেই আছে, আমি তো আজকে মৈনাককে বিয়ে করবোই। কি মৈনাক বিয়ে করবে না? চলো আমরা বিয়ে করি। তখন মৈনাক বলে, না দাঁড়াও, এলার আর গোরার বিয়ে না হলে তোমার আর আমার বিয়েটাও হবে না, বুঝতে পেরেছো? তখন মৈনাকের মা বলে, হ্যাঁ হ্যাঁ তাই তো, গোরার প্রতি আমার সহানুভূতি হচ্ছে, আর তাছাড়া গোরাদের আমি খুব ভালো জানি, গোরার আর এলার বিয়ে না হলে আমিও ওই বাড়ির মেয়েকে কিছুতে আনবো না। তখন তো এলার মা কান্নাকাটি শুরু করে দেয় আর বলে, আমার দুই মেয়েরই কি তাহলে বিয়ে ভেঙে যাবে, কপাল পুড়বে, আমার আমার সঙ্গে এটা কি হচ্ছে? তখন একজন বলে ওঠে, মেয়েদেরকে ভালো শিক্ষা না দিলে তো দিদি এরকমটাই হবে, তাই না? মেয়েদেরকে তো আর ভালো শিক্ষা দিতে পারেননি, আজকে সেনগুপ্ত পরিবারের মান সম্মান পুরো ডুবিয়ে দিল আপনার মেয়ে। তখন এলার মা বলে, আপনারা কেন বুঝতে পারছেন না, এলাকে আপনারা কতটুকু চিনেন, এলা এরকম মেয়ে নয়। তখন মেঘনা বলে, তাহলে আপনাদের মেয়ে কেমন সেটা তো বুঝতেই পারছি। আমার আমার দাদা ভাইকে এইভাবে সবার সামনে ছোট করে আপনাদের মেয়ে কি করে চলে গেল, হ্যাঁ আবার বড় বড় কথা বলছেন। ওইদিকে এলা বলে, আমি কোথায় আছি, আমি তো কিছুই বুঝতে পারছি না, আমি এখান থেকে কি করে বেরোবো, কি করে বেরোবো? ওইদিকে মৈনাক মৈনাক বলে, এখন তো আর কিছু করার নেই, তাই না? আর তাছাড়া এলাকে না খুঁজে পেলেও না আমিও না এই বিয়েটা করতে পারবো না, করবো না এই বিয়েটা আমি। তখন তখন গোরা বলে, না আমি কিছুতেই মিসেস বোসকে এইভাবে এইভাবে জিতে যেতে দেবো না, আমাদের মান সম্মান নিয়ে এইভাবে খেলা করতে দেবো না। এবার এবার যা করার আমাকে করতে হবে। ওনার এত বড় সাহস, আমাকে রিজেক্ট করে এভাবে চলে গেল, এবার এবার যা করার আমি করব। তখন দাদু বলে, তুমি কি করবে, কি করবে দাদু ভাই? তখন তো মনে মনে গোরা বলে, ওনাকে আমি বিয়ে করে তারপরে জব্দ করব। ওইদিকে এলা এলা বুঝতে পারে যে ওকে কেউ কিডন্যাপ করেছিল। তখন এলা বলে, আমি এখন এখান থেকে বেরোবো কি করে, কিছু তো বুঝতে পারছি না, গাড়িও তো অনেক স্পিডে চলছে, এখান থেকে তো আমি নামতেও পারবো না, আমার তো ভালো লাগছে না, কি করব আমি? ওইদিকে গোরা বাড়ি থেকে বেরিয়ে পড়ে এলাকে খোঁজার জন্য। তখনই মৈনাক মনে মনে বলে, এলাকে কিছুতে খুঁজে পেতে দেবো না আমি তোকে গোরা। তারপরেই দেখা যাবে এলার বোন এসে বলে, মৈনাক আমাদের বিয়েটা হবে না? তখন মৈনাক বলে, তোমাকে না করলাম না, ওদের জন্য আমাদেরও বিয়ে হবে না? এই বলে মৈনাক বেরিয়ে পড়ে। ওইদিকে এলা দেখতে পায় যে মাঝ রাস্তায় গাড়ি। তখনই এলার মাথার মুকুট ভেঙে এসে গোড়ার গাড়ির সামনে পড়ে। তখন গোড়া বলে, এ ভাঙা মুকুট কোথা থেকে আসলো? তাহলে কি এলা বস আশেপাশে কোথাও আছে? কিছু তো বুঝতে পারছি না। তখন এলা দেখতে পায় যে ওর শরীর ভার হয়ে আসছে। তখন এলা বলে, মাথায় এত যন্ত্রণা করছে কেন? আর চারদিক যেন কেমন করে ঘুরছে, আমাকে কি খাওয়ানো হয়েছিল কিছুই তো বুঝতে পারছি না। তখন এলা বুঝতে পারে গাড়িটা থেমেছে, আর টিকিটা খুলে দেখতে পায় একটা পুরনো বাড়ির সামনে গাড়িটা থেমেছে। তখন এলা বলে, এটা তো কোনো গোডাউন মনে হচ্ছে, কিন্তু এখানে আমাকে কে নিয়ে আসলো কিছু তো বুঝতে পারছি না। তখন গুন্ডাগুলো গাড়ি থেকে নেমে বলে, যা বসের জিনিস তাড়াতাড়ি সাবধানে নিয়ে আয়। তখন আরেকজন বলে, তুই যা গিয়ে দরজাটা খোল, আমি এখনই নিয়ে আসছি, বসের জিনিসে হাত দেওয়া যাবে না, বুঝতে পেরেছিস? বসের নজর আছে। তখন তো এলা মনে মনে বলে, বস মানে বস কে? তারপরে গুন্ডাটা এলাকে ধরতে গেলে এলা সে ঠিকই থেকে পালিয়ে যায়। তখন তো গুন্ডাটা বলে, এই পালিয়েছে রে। তখন এলা দৌড়তে থাকে। ওইদিকে ওইদিকে গোড়া গাড়ি থেকে নেমে এলা বোস বলে চিৎকার করতে থাকে আর বলে, আপনি কোথায়? কোথাও তো খুঁজে পাচ্ছি না, কোথায় গেল এলা বোস, কোথায় আপনি? ওইদিকে এলা দৌড়াতে থাকে। তারপরে একটা পুতুলের দোকানের পিছনে লুকিয়ে পড়ে আর বলে, আমি আমি কোথায় এসে ফেসে গেলাম, আমাকে বাঁচাও। ওইদিকে গুন্ডাটা মৈনাককে ফোন করে। তখন মৈনাক বলে, কি এলা পালালো কি করে? তখন গুন্ডাটা বলে, স্যার পালিয়ে গেছে, আমরা খুঁজছি। তখন মৈনাক বলে, ওকে তাড়াতাড়ি খুঁজে বের করো, যেখানে নেওয়ার কথা আধ ঘন্টার মধ্যে সেই জায়গায় নাও, না হলে তোমাদেরকে আমি ছাড়বো না। তখন গুন্ডাটা বলে, ঠিক আছে বস, আমরা এখনই খুঁজে বের করছি, আপনি চিন্তা করবেন না। তখন মৈনাক বলে, শোনো, না হলে কিন্তু আমি তোমাদের কাউকে ছাড়বো না, সবাইকে পুরো শেষ করে দেব, বুঝতে পেরেছো? তখন এই বলে মৈনাক ফোনটা রেখে দেয়। ওইদিকে গুন্ডাগুলো এলাকে খুঁজতে থাকে। তখন মৈনাক বলে, এলার জ্ঞান ফিরে আসলো কি করে? তার মানে ও পুরোটা জুস খায়নি? গুনগুন, তুই সবকিছু শেষ করে দিলি, সবকিছু। তারপরে এলা লুকিয়ে পড়ে। আর তখন গুন্ডাগুলো চলে গেলে এলা বেরিয়ে আসলে গুন্ডাগুলো আবার চলে আসে। তখন এলা ভয় পেয়ে যায় আর মনে মনে বলে, আমাকে কি বাঁচানোর জন্য কেউ আসবে না? কেউ না? তখন এলা পালাতে গেলেই হঠাৎ করে সেখানে গোরা চলে আসে। আর গোরাকে দেখে অনেকটা বল পায় এলা আর বলে, আর মিস্টার সেন আমাকে বাঁচান, এরা আমাকে কিডন্যাপ করে নিয়ে এসেছিল মেরে ফেলার জন্য, ওরা আমাকে মেরে ফেলতে চায়। তখনই একজন গুন্ডা বলে, ওকে ছেড়ে দে, না হলে কিন্তু তোকে আজকে শেষ করে দেব, গলা কেটে রেখে দেব। তখন গোরা প্রচন্ড ভাবে রেগে যায় আর বলে, পারলে পারলে আমার কাছ থেকে ওকে নিয়ে দেখাতো, ধরে দেখ না। তখন গুন্ডাগুলোকে ইচ্ছে মতো মারতে থাকে গোরা, আর এলাও গুন্ডাগুলোকে মারতে থাকে। তখনই একজন গুন্ডা আড়াল থেকে মৈনাককে ফোন করে আর বলে, স্যার এখানে গোরা সেন চলে এসেছে। তখন মৈনাক বলে, কি? তাহলে এলাকে শেষ করে দাও, শেষ করে দাও, আর গোরা না আমি না পেলে গোরাও পাবে না, বুঝতে পেরেছো? তখন গুন্ডাটা বলে, ঠিক আছে স্যার, এখনই আমরা শেষ করে দেব। তখন মৈনাক বলে, গোরাকেও শেষ করে দাও।
তারপরে একটা গুন্ডা একটা ছুরি নিয়ে এলাকে মারতে যায়, তখনই সেটা দেখে ফেলে গোরা, আর গোরা ছুরিটাকে ধরে ফেলে। তখন হাতটা কেটে রক্ত পড়তে থাকে, যা দেখে এলা তাকিয়ে থাকে। তারপর দেখা যাবে সেই গুন্ডাটাকে গুন্ডাটাকে মারতে থাকে গোরা। তারপরে গোরা চিৎকার করে বলতে থাকে, বিকাশ, বিকাশ ওদের তোদেরকে পাঠিয়েছে তাই তো? আমি না বিকাশকে ছাড়বো না। ও কি ভেবেছিল আমার আর এলার বিয়েটা হতে দেবে না তাই তো? আমি তো বিয়েটা করবোই। তারপরেই নিজের হাতে রক্ত থেকেই সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয় এলাকে গোরা, যা দেখে এলা তাকিয়ে থাকে আর মনে মনে বলে, আমি তো এরকম একটা রাজপুত্রেরই স্বপ্ন দেখতাম, যে রাজপুত্র সাদা ঘোড়া চেপে আমাকে আমাকে বাঁচাবে, আমাকে বিয়ে করতে আসবে। তাহলে কি উনি আমার সেই স্বপ্নে দেখা রাজপুত্র? এই ভেবেই এই ভেবে গোড়ার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে এলা। তারপরেই এলাকে নিয়ে বাড়ি ফিরে গোরা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।